বিলুপ্ত দৈত্য জেগে উঠল বাঁকুড়ায়। বাঁকুড়ার গ্রাম বাংলার ঘরে ঘরে শোনা যাচ্ছে ধূপ ধাপ আওয়াজ। একটু মজার ছলে বলাই চলে, বউ ধান ভানরে ঢেঁকিতে পার দিয়া, ঢেঁকি নাচে বউ নাচে হেলিয়া দুলিয়া। এসব কথা বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা শোনেনি, শোনার কথাও নয়, কারণ বর্তমানে ঢেঁকি নিয়েছে ছুটি। আরও সহজ করলে বলা ভালো, আধুনিক যন্ত্র সভ্যতার যুগে ঢেঁকিকে ছুটি দিয়েছি আমরাই, কারণ যন্ত্রচালিত ঢেঁকি এবং পেশাই মেশিন খুবই জনপ্রিয় চারিদিকে। তবুও বাঁকুড়ার গ্রাম বাংলায় দেখা গেল পা দিয়ে ধান ভাঙার ঢেঁকি। দেখুন সেই ছবি।
তো ভালোই হচ্ছে, দেখি বাদ দেওয়া কষ্ট হবে না বলছে। পরিশ্রম।
হ্যাঁ,
কাল ঘামছে তো যাচ্ছে একবারে। এখনো ঘন্টা খানাক ঘন্টা দেড়েক কুড়ি কিলো।
হ্যাঁ, কুড়ি কিলো এখন এক ঘন্টা লাগবে।
পিঠে পুলি উৎসব মানে নতুন করে খোঁজ পড়ে ঢেঁকির। কাঠের তৈরি দানবাকৃতি এই যন্ত্রের তৈরি চালের গুঁড়ো ছাড়া ভোজনরসিক বাঙালির পিঠের স্বাদ পূরণ হয় না যে।